আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। গ্রীন টি একটি চমৎকার স্বাস্থ্যকর এবং উপকারী পানীয়। এর স্বাস্থ্য উপকারিতা অন্যান্য চা অপেক্ষা অনেক বেশি। যারা স্বাস্থ্য সচেতন তারা ডিটক্স পানীয় হিসেবে নিয়মিত এটি পান করে থাকেন। ওজন কমানোর ক্ষেত্রে গ্রীন টি এর জুড়ি নেই। তারপরেও এই গ্রীন টি দশ উপায়ে খাবেন না। কেন খাবেন না সেটি আপনাদের জানানোর চেষ্টা করছি। এক, খাওয়ার সঙ্গে সঙ্গে গ্রীন টি খাবেন না। অনেকে মনে করেন খাওয়ার সঙ্গে সঙ্গে গ্রীন টি খেলে খাবারের অতিরিক্ত ক্যালোরি গ্রীন টি শোষণ করে নেবে, কিন্তু খাবারের যে প্রোটিন থাকে তা হজমের আগেই গ্রীন টি খেলে হজম প্রক্রিয়ায় ব্যাঘাত ঘটতে পারে। দুই, খুব গরম অবস্থায় গ্রীন টি খাবেন না, তাতে আপনার ঠোঁট, জিহ্বা বা পাকস্থলীর ক্ষতি হতে পারে। সেরা ফল পেতে আট থেকে দশ মিনিট অপেক্ষা করে গ্রীন টি পান করুন। তিন, গ্রীন টি যেহেতু ডিটক্স, অনেকেই মনে করেন সকালে খালি পেটে গ্রীন টি খাওয়া উচিত, কিন্তু একেবারে খালি পেটে খাওয়ার চেয়ে হালকা কিছু খেয়ে শরীরের মেটাবলিজম সিস্টেম চালু করে তারপর গ্রীন টি খেলে ভালো ফল দেবে, নতুবা অ্যাসিডিটির সমস্যা হতে পারে। সবচেয়ে ভালো হলো দুবার খাবারের মাঝামাঝিতে পান করা। চার, অনেকে গ্রীন টির সঙ্গে মধু মিশিয়ে খান, কেননা চিনি অস্বাস্থ্যকর, সাইলেন্ট হোয়াইট পয়জন। তবে গরম অবস্থায় মধু মেশালে এর কার্যকারিতা অনেকটাই কমে যায়। তাই একান্তই মধু মেশালে পান করার আগে উষ্ণ গরম অবস্থায় গ্রীন টিতে মধু মেশাবেন। পাঁচ, গ্রীন টির সঙ্গে ওষুধ খাবেন না, কেননা বিভিন্ন ওষুধের উপাদান গ্রীন টির সঙ্গে মিশে জটিল উপাদান তৈরি করে, তাতে ওষুধের কার্যকারিতা কমে যেতে পারে। ছয়, গ্রীন টি স্বাস্থ্যকর, তাই বলে আপনি যত খুশি তত গ্রীন টি খেতে পারেন না। চা বা কফির মতো গ্রীন টিতেও ক্যাফিন থাকে, আর অতিরিক্ত ক্যাফিন গ্রহণের ফলে অনিদ্রা, মাথা ব্যথা, উদ্বেগ এগুলো চেপে বসতে পারে। আয়রন শোষণের পরিমাণও কমিয়ে দেয় ক্যাফেইন। দিনে দুই থেকে তিন কাপ গ্রীন টি খেতে পারেন। সাত, বাজারে এখন নানা ফ্লেভারে গ্রীন টি পাওয়া যায়, তবে ন্যাচারাল ফ্লেভার গ্রীন টি খাওয়াই সবচেয়ে ভালো। আট, একটা গ্রিন টির কাপে দুটি টি ব্যাগ মেশাবেন না, এতে অ্যাসিডিটির আশঙ্কা বাড়বে, হজমও গোলযোগ হতে পারে। নয়, সকালে উঠেই খালি পেটে দুপুর বারোটায়, সন্ধ্যায় খাবার খাওয়ার এক ঘন্টা পর বা রাতে ঘুমাতে যাওয়ার ঠিক আগে গ্রীন টি খাবেন না। সম্ভব হলে দুবার ভারী খাবারের মাঝখানে গ্রীন টি খাবেন। দশ, গ্রিন টির সঙ্গে গুঁড়া দুধ, চিনি বা অন্য কোনো মশলা, লেবু কিছুই মেশাবেন না। হ্যালো বন্ধুরা, আজকে আপনাদের জানালাম এই দশ উপায়ে গ্রীন টি খাবেন না। আমার ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।